হাই ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আজকের যাত্রা শুরু হচ্ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে kalyani ITI মোড়ের উদ্দেশ্যে। তো সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম kalyani ITI মোড় পুজো মণ্ডপের উদ্দেশ্যে। আর রাস্তায় বেরিয়েই যেটা দেখছি যে এত ভিড়, আর মনেই হচ্ছে না যে এটা দ্বিতীয়ার সন্ধ্যা, মনে হচ্ছে এটা সপ্তমী বা অষ্টমীর সন্ধ্যা। তো ঠিক আছে, চলো বন্ধুরা দেখে নেওয়া যাক kalyani ITI মোড়ের এবারের পুজো মণ্ডপ এবং প্রতিমা। তো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম kalyani ITI মোড়ের উদ্দেশ্যে। kalyani ITI মোড়ের এবারের পুজো মণ্ডপ, তার হাইট প্রায় একশো পনেরো ফুট প্লাস। আর এবছর তাদের পুজো বত্রিশতম বর্ষে পদার্পণ করলো। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভলেন্টিয়ার, প্রচুর পুলিশ এখানে রয়েছে প্রশাসনের তরফ থেকে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে। আর খুব সুন্দর নিপুণ হাতের কাজে মণ্ডপটি সাজিয়ে তুলেছে। মণ্ডপের সামনেই রয়েছে প্রতিবারের ন্যায় এবারেও ঝর্ণা রয়েছে। খুব সুন্দরভাবে মাঠটি সাজিয়ে তুলেছে পুজো মণ্ডপের মাঠ। যদিও দ্বিতীয়া, তবুও যে ভিড় আমরা লক্ষ্য করছি, পরবর্তীতে ভিড় আরও বাড়বে। আর গত বছর এই ভিড়ের কারণেই সন্ধ্যার পর থেকে আপ ট্রেনগুলো বন্ধ ছিল। আপাতত এখনো পর্যন্ত আপ ট্রেন চালু আছে, জানি না কতদিন চলবে। এখনো পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট শোনা যায়নি। তো আস্তে আস্তে এগিয়ে যাব। তোমরা ঝর্ণা দেখতে পাচ্ছ। আর এবারে পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করার পালা।
ফ্রেন্ডস, চলে আসলাম আজকে। আজকে দ্বিতীয়ার দিনই এত ভিড় তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ তোমরা।
চলে এসেছি kalyani ITI more, kalyani ITI মোড়ের এবারে পুজো মণ্ডপে।
তোমরা পুজো মণ্ডপ লক্ষ্য করছো, খুব সূক্ষ্ম হাতের কাজে তারা ফিনিশিং করেছে আর মা সেজে উঠেছে সোনার অলংকারে। তো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, কেননা এখানে দাঁড়ানোর কোনো উপায় নেই, গুটি গুটি পায়ে এগিয়ে চলতে হচ্ছে। তো সাথে থাকো, দেখতে থাকো, আমি দেখানোর চেষ্টা করছি পুজো মণ্ডপের নিপুণ হাতের কাজ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের পর্ব। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখতে পারো পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য।